স্যার, জিনিসটা পরে নিন, মজা নেবেন, সমস্যা নেই, বাচ্চা যেন না হয়।
বাচ্চা হলে সমস্যা কি? কেউ বুঝবে না, তুমি তো বিবাহিতা।
বাচ্চা হওয়ার জন্য তো আমার স্বামী আছে। আপনার দরকার মজা করার, আপনি শুধু সেটা করুন প্লিজ।
আচ্ছা দাও।
তোর বউয়ের নাভির নিচের তিলটা অনেক সুন্দর।
রাসেলের মুখে এইরকম কথা শুনে পুরো শরীর কেঁপে উঠল জাহিদের। নিজের চোখে যেন বিশ্বাস করতে পারছে না ও। এসব কি বলছে রাসেল? ও কি স্বপ্ন দেখছে? বেস্ট ফ্রেন্ড হয়ে এই ধরনের কথাবার্তা? এইসব ভাবতে ভাবতে জাহিদ রাসেলকে বলে উঠল,
কি বলছিস এসব তুই? ঝিনুকের নাভির নিচে তিল আছে, এটা কিভাবে জানলি তুই?
না জানার কি আছে বন্ধু, এটা এখন শুধু আমি নয়, পুরো পৃথিবীর মানুষ জানবে।
রাসেল, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। কি বলতে চাচ্ছিস তুই?
তেমন কিছু না, তবে নিজের বউকে দিয়ে এরকম যৌন ব্যবসা না করলেই পারতি। কত টাকা লাগবে তোর? আমি দিতাম।
জাহিদ আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। রাসেলের শার্টের কলার চেপে ধরল। রাগে ফুসফুস করছে জাহিদ। মনে হচ্ছে রাসেলকে এই মুহূর্তে খুন করে ফেলবে।
মুখ সামলে কথা বলবে। আজকে তুই আমার বন্ধু বলে ছেড়ে দিলাম, অন্য কেউ হলে এখানে মেরে পুঁতে ফেলতাম। আমার ঝিনুকের সম্পর্কে এতটা বাজে কথা, তোর কি একটু আত্মা কাঁপল না?
জাহিদ স্পষ্ট লক্ষ্য করল রাসেল কাঁদছে। রাসেলের চোখ দিয়ে টপটপ করে বৃষ্টির ফোঁটার মতো পানি পড়ছে। এই অবস্থা দেখে আরো কৌতূহল হয়ে উঠল।
কি হয়েছে রাসেল, প্লিজ বলবি কিছু?
এখন রাত কয়টা বাজে আর ঝিনুক কোথায়?
ঝিনুক এখন অফিসে, আর এখন তো রাত প্রায় 11টার কাছাকাছি।
এত রাত করে ও অফিস থেকে ফেরে, এর কারণটা কি কোনোদিন জানতে চেয়েছিলি তুই?
একবার জিজ্ঞেস করেছিলাম, তখন বলেছিল অফিসে অনেক কাজ থাকে, তাই আসতে দেরি হয়।
বাহ, অনেক সুন্দর। অফিসের নাম করে রাতের বেলা কি সব করে বেড়াই জানিস তুই?
মানে কি? তুই কি আমাকে বিষয়টা ক্লিয়ার করে বলবি?
ঝিনুক আর ওর অফিসের বসের পর্নো ভিডিও ফাঁস হয়েছে।
হোয়াট?
জাহিদ অবাক হয়ে গেল। হাঁ করে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাসেলের দিকে। এক মুহূর্তের মধ্যে সবকিছু যেন এলোমেলো হয়ে গেল। ঠাস ঠাস করে দুইটা চড় মারল রাসেলের গালে। জাহিদ পাগলের মতো হয়ে যায়।
আমাকে মেরে ফেল, কেটে ফেল, তবু আমি কিচ্ছু বলবো না। আমি যখন প্রথমে ভিডিওটা দেখি নিজের চোখে আমি বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু এটাই সত্য।
তোর কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, এই দেখ।
রাসেল ভিডিওটা চালু করে জাহিদের সামনে ধরল। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল ঝিনুক আর ওর অফিসের বস। নিজের মুখ চেপে ধরে জাহিদ। এইসব ও কি দেখছে? এইটা দেখা আর শোনার আগে কেন মরণ হলো না জাহিদের? জাহিদ চিৎকার করে বলে উঠল,
আমি এটা বিশ্বাস করি না, এটা হতে পারে না। আমার ঝিনুক কখনোই এমনটা করতে পারে না।
এখন তো দেখলি কতটা নিচে নেমেছে ঝিনুক। ঘরে নিজের স্বামী থাকতে অন্য পরপুরুষের সাথে না জানি আরও কত কি করছে।
চুপ, একদম চুপ। ঝিনুক সম্পর্কে আর একটা বাজে কথা বললে আমি ভুলে যাব যে তুই আমার বন্ধু। ঝিনুকের মুখে না শোনা পর্যন্ত আমি কিছুতেই বিশ্বাস করব না। তুই চলে যা এখান থেকে।
রাসেল চলে গেল। মনে হয় কিছুটা কাটা ঘায়ে নুনের ছিটা দিতেই এখানে এসেছিল রাসেল। এত কিছু হওয়ার পরও জাহিদ একজনের জন্য অপেক্ষা করছে, আর সে হলো ঝিনুক। ঝিনুককেও প্রচণ্ড বিশ্বাস করে। রাসেল ভুলে ওর মোবাইলটা ফেলে রেখে চলে যায়, কিন্তু জাহিদ মোবাইলটা ধরতেই ভয় পাচ্ছিল। হৃৎপিণ্ড কাঁপছিল অনেক জোরে জোরে। আসুন এই মুহূর্তে ছোটখাটো একটা পরিচয়ে আসা যাক। মাত্র 3 মাস আগে ঝিনুককে বিয়ে করেছে জাহিদ। বিয়ের 1 মাস আগে থেকে পরিচয় ছিল ঝিনুকের সাথে। মূলত 1 মাসেই ওরা একে অপরকে চিনে জানে এবং সব শেষে ভালোবেসে ফেলে, আর এই ভালোবাসার জোরেই তাদের মধ্যে বিয়েটা হয়ে যায়। জাহিদ একটা প্রাইভেট কোম্পানির ম্যানেজার পদে 6 মাস আগে জয়েন করেছিল। ছোটকালেই বাবাকে হারায় ও। পারিবারিক অবস্থা অতটা সচ্ছল না হওয়ায় কোনো রকমে একটা চাকরি জোগাড় করেছে, ভালো পোস্টিং। আর চাকরিটা পাওয়ার সাথে সাথে বিয়ের জন্য উঠে পড়ে লেগে যায় জাহিদের মা। শেষমেশ ঝিনুককে বিয়েটা করেই ফেলে জাহিদ। এই রে, ইতিমধ্যেই ঝিনুক চলে আসছে। আসুন বাকি পরিচয় গল্পের মাঝে মাঝে দেওয়া হবে। ঝিনুক বাসায় ঢোকার সাথে সাথে জাহিদ ওর সামনে গিয়ে হাজির।
দাঁড়াও ঝিনুক, কোথায় ছিলে এতক্ষণ?
সচরাচর এইরকম প্রশ্ন করে না জাহিদ, কিন্তু হঠাৎ করে আজকে এইরকম প্রশ্ন করায় কিছুটা অবাক হলো ঝিনুক।
কোথায় ছিলাম তুমি জানো না?
না, জানি না। আজকে তোমাকে বলতে হবে তুমি কোথায় ছিলে। তোমার অফিস প্রতিদিনই 8:30 ছুটি হয়, আর বাসা আসতে আসতে কেন 11টা বাজে? এ প্রশ্নের জবাব দিতে হবে আজকে তোমায়।
জাহিদ, তুমি ভালো করেই জানো যে আমি একটা অফিসে পরের অধীনে চাকরি করি। কত কাজ করতে হয়, আমাকে বসিয়ে রেখে তারা বেতন দেয় না।
হ্যাঁ, প্রতিদিনই তোমার কাজ থাকে নাকি অফিসের বসের সাথে তুমি ফষ্টি নষ্টি করো?
জাহিদ, নিজের ঘরের বউ সম্পর্কে এত বাজে কথা বলতে একটুও মুখে আটকায় না তোমার?
না, আটকায় না। এটা কি? হ্যাঁ,
জাহিদ ঝিনুকের সামনে ভিডিওটা তুলে ধরল। এক নজর দেখেই ঝিনুক চোখ বন্ধ করে মোবাইলটা ফেলে দিল। বাকরুদ্ধ হয়ে গেল ঝিনুক।
এরপর কি আমি তোমাকে বিশ্বাস করব? নিজের চোখেই তো প্রমাণ দেখলে তুমি।
বিশ্বাস
চুপ, একদম চুপ, জাস্ট সাইলেন্স। আমার তোমাকে কিছু বলার নেই ঝিনুক। যখন রাসেল আমাকে প্রথম ভিডিওটার কথা বলে, আমি ওর গালে কষে দূরে চড় মারি। তারপর যখন ভিডিওটা চোখের সামনে ধরে, তখন আমি বিশ্বাস করিনি, আমি অস্বীকার করেছি এটা কোনোভাবেই তুমি হতে পারো না। এখন তোমার কাছে একটা প্রশ্ন, শুধু বলবে যে ওটা সত্যি কিনা।
ঝিনুকের চোখের পানি গাল বেয়ে অঝরে পড়ছিল। হ্যাঁ, আসলেই তো ওটা ঝিনুকই, কিন্তু এই নির্মম সত্যটা কিভাবে জাহিদের সামনে স্বীকার করবে ঝিনুক? তার তো এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকারই নেই। এইসব ভাবতে ভাবতে ঝিনুক যে উত্তরটা জাহিদকে শোনালো, সেটা শোনার জন্য জাহিদ মোটেও প্রস্তুত ছিল না।
হ্যাঁ, ভিডিওর ওই মেয়েটা আমি।
ছি ঝিনুক, ছি, এতটা নিচে নামতে পারলে তুমি?
জাহিদের কথা শুনে অনবরত কান্না করে চলছে ঝিনুক। কি উত্তর দিবে সেটা ভেবে পাচ্ছিল না ও। ঝিনুক জানে যে ও অনেক বড় পাপ করে ফেলেছে।
আমাকে ক্ষমা করে দাও জাহিদ, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
কিসের উপায়?
অফিসের বস আমাকে চাকরি থেকে সাসপেন্ড করতো যদি না আমি তার সাথে।
ব্যাস, অনেক হয়েছে, এবার থামো। তোমার চেহারা দেখতে আমার ঘৃণা করছে। একটা নষ্টা মেয়ে, ছি। তুই এই মুহূর্তে চলে যাবি আমার বাড়ি ছেড়ে।
জাহিদ, আমাকে ভুল বুঝো না প্লিজ। বিশ্বাস করো, চাকরিটা বাঁচাতে হলে এছাড়া কোনো পথই ছিল না আমার কাছে।
কেন তুই বিষয়টা আমার সাথে কেন শেয়ার করলি না? আরে মান সম্মান ইজ্জতের চেয়ে কি চাকরি বড়?
ঝিনুক দৌড়ে এসে জাহিদের পায়ে পড়ে যায়, অনেক কান্নাকাটি করে, অনেক ক্ষমা চায়, কিন্তু কোনো রকমেই জাহিদের মন গলে না। গলারও কথা নয়, এইটা যে সেই ভুলে নয়, নিজের আত্মসম্মান নিয়ে খেলা করা। জাহিদ ঝিনুককে একটা লাথি মারে।
এরপর কোনোদিন যেন তুই আমার সামনে না আসিস, আমি তোকে তালাক দিলাম।
তালাকের কথা শুনে ঝিনুকের মাথায় বাজ ভেঙে পড়ল। উচিত একটা কাজ করেছে জাহিদ, এছাড়া কোনো উপায় জাহিদেরও ছিল না, তাই ও ঝিনুককে তালাক দিয়ে দেয়। তালাকের কথা বলে ধপাস করে বসে পড়ে জাহিদ। ভাবতে থাকে সেদিনের কথা, যেদিন জাহিদের অ্যাক্সিডেন্ট হয়েছিল। আসুন জেনে নিই সেই কাহিনী। বিয়ের 5 দিন পর সকালবেলার ঘটনা।
ঝিনুক, এ ঝিনুক, কোথায় গেলে? আমি তো অফিস যাব, এদিকে একটু আসো না প্লিজ।
আসছি, একটু দাঁড়াও।
আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
কি হয়েছে, এত চেঁচামেচি কি জন্য?
আমার শার্টের বোতাম লাগাবে কে? হ্যাঁ, তাই কি বেঁধে দিবে?
ঝিনুক জাহিদের শার্টের বোতাম একটা একটা করে লাগিয়ে দিল। জাহিদ এক পলকে ঝিনুকের দিকে তাকিয়ে রইল। বোতাম লাগানো শেষে জাহিদ ঝিনুকের কপালে ছোট্ট করে একটা চুমু দিয়ে অফিসের পথে রওনা হলো। দুপুরবেলা হাসপাতাল থেকে ফোন আসলো, জাহিদ অ্যাক্সিডেন্ট করেছে এবং ওনার একটি পা ভেঙে গেছে। ঝিনুক আর জাহিদের মা সেখানে দ্রুত পৌঁছয়।
কি করে এমন হলো?
এই কিছু না, ঠিক হয়ে যাবে। গাড়ি থেকে নেমে রাস্তা পার হওয়ার সময় একটা মাইক্রোস আমাকে ধাক্কা মারে, ধাক্কাটা পায়ে লাগে।
দেখে চলতে পারলি না? আজকে যদি তোর কিছু একটা হয়ে যেত।
মা, তুমি তো ভেঙে পড়ছো কেন? আমি কি ইচ্ছে করে এমনটা করেছি? সব ঠিক হয়ে যাবে।
এক সপ্তাহ পরে জাহিদকে হাসপাতাল থেকে বাসাতে আনা হয়। পরদিন সকালবেলা জাহিদের নামে একটি নোটিশ আসে যে তার চাকরিটা চলে যাবে যদি না সে কালকের মধ্যে অফিসে জয়েন করে। জাহিদ অনেক চেষ্টা করে, স্যারদের সাথে যোগাযোগও করে, কিন্তু কোনো কিছুতেই রক্ষা করতে পারে না চাকরিটা। এদিকে সংসার যখন অনেকটা অভাব অনটনের মধ্যে পড়ে যায়, তখন ঝিনুক সিদ্ধান্ত নেয় কিছু একটা করতে হবে।
জাহিদ, আমি একটা চাকরিতে জয়েন করতে চাই, মাসে 15,000 টাকা মাইনে।
ঝিনুক, তুমি কি পাগল হয়ে গেছো? তোমাকে কেন চাকরি করতে হবে? আমি আগে সুস্থ হয়ে নেই, একটা চাকরি চলে গেছে তো কি, আরও চেষ্টা করব।
কিন্তু সে পর্যন্ত কেমনে সংসার চলবে? তুমি আমাকে মানা করো না প্লিজ।
জাহিদ আর কিছু বলতে পারল না। মনে মনে ভাবল, এখন পরিবারের আর্থিক অবস্থা খুব বিপর্যয়। এই মুহূর্তে যদি ঝিনুক সংসারের হাল ধরে এতে ক্ষতি কি? যেহেতু জাহিদের চাকরিটাও চলে গেছে, তাই সবকিছু ভেবে চিন্তে জাহিদ ঝিনুককে অনুমতি দেয়। এবার বর্তমানে ফিরে আসি।
কি ব্যাপার, তুই এখনই বাড়ি ছেড়ে যাস নে, নাকি তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করব?
ঝিনুক নিস্তব্ধ হয়ে গেল। চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই ওর হাতে। ঝিনুক চলে আসতে লাগলো। জাহিদ ভাবতে লাগলো তাদের বিয়ের 15 দিন আগের কথা।
ঝিনুক, ধরো কখনো যদি আমার চাকরিটা চলে যায়, আমার পরিবার নিয়ে চলা খুব কঠিন হয়ে পড়ে, তখন তুমি কি করবে?
তুমি যা খাবে আমিও তাই খেয়ে বেঁচে থাকবো। একটা কাপড়ে বছর পাড়ি দিয়ে দেব, তবুও আমি কখনো তোমাকে ছেড়ে যাব না।
সেদিনের এই কথায় অনেকটা বেশি বিশ্বাস করে ফেলেছিল ঝিনুককে। জাহিদ সেগুলো ভাবতে ভাবতে কাঁদতে লাগলো। নিয়তি হয়তো তাকে আজকে এই পর্যায়ে নামিয়ে এনেছে। আজ 7 মাস পর জাহিদ নতুন চাকরিতে জয়েন করেছে, 2 মাস হলো। ছুটির দিন বাসায় বসে বই পড়ছিল, তখনই একটা চিঠি আসলো। চিঠিটা খুলে জাহিদ দেখল ঝিনুকের দেওয়া চিঠি। প্রথমত অনেক রাগ হওয়া সত্ত্বেও জাহিদ চিঠিটি খুলে পড়ে। লেখাগুলো এইরকম ছিল।
এই চিঠিটা তুমি যখন হাতে নেবে হয়তো তখন আমি এই পৃথিবীতে থাকবো না। আমি হাসপাতালের বেডে শুয়ে আছি, একটু পরে আমাকে সিজার করানো হবে। বিশ্বাস করো জাহিদ, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। হ্যাঁ, আমি দোষ করেছি, সেটা আমাদের পরিবারের জন্যই করেছি, কিন্তু আমি পরে আমার ভুল বুঝতে পারি। আমি জানি তুমি আমাকে মেনে নেবে না। ডাক্তার বলেছে যে কোনো একজনকে বাঁচাতে পারবে, আমাকে নয়তো আমার পেটের সন্তানকে। বিশ্বাস করো, এই সন্তান তোমারই সন্তান, না হলে তুমি ডিএনএ টেস্ট করাতে পারো। আমি অসতী, কিন্তু আমার পেটের সন্তান যেটার জন্মদাতা পিতা তুমি। তুমি ওকে খুব আদর করবে, কোনোদিনও মায়ের অভাব বুঝতে দিবা না। প্লিজ, তোমার কাছে হাত জোড় করে বলছি, বাচ্চাটাকে তুমি নিয়ে যেও। ইতি, তোমার অসতী বউ ঝিনুক।
লেখাগুলো পড়ে জাহিদ পাগলের মতো হয়ে গেল। যখন ও হাসপাতালে পৌঁছলো তখন ঝিনুকের লাশ মর্গে পাঠানো হচ্ছে। বেডে একটা শিশু কান্না করছে। শিশুটার কাছে কেউ নেই। ঝিনুকের বাবা মা তাদের মেয়ের লাশ নিয়ে ব্যস্ত। জাহিদ মেয়েটাকে সেখান নিয়ে চলে আসে তার 5 বছর পর।
বাবা, ও বাবা, আম্মু কোথায় গো? সবার তো আম্মু আছে, আমার কি আম্মু নেই?
না মামুনি, তোমার আম্মু অনেক আগে চলে গেছে।
কোথায় চলে গেছে?
না ফেরার দেশে।
কেন চলে গেছে?
জাহিদের মুখ আটকে গেল। এইটুকু বাচ্চা মেয়ের মুখে এই রকম প্রশ্নের উত্তর জাহিদ কেমনে দিবে? পারবে কি সত্যিটা বলতে?